আপনার হচ্ছে একটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলের হচ্ছে যে একটা কোণ আছে, সো সম্পূর্ণটা কিন্তু হচ্ছে সেফটি ট্যাঙ্কের উপরে পড়ছে। সো এটাতে আসলে খুবই ক্ষতিকারক আপনাদের জন্য। হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাই কিছুদিন হয় নাই, আমি করছি 10 বছর হয়েছে, 15 বছর হয়েছে। দেখেন এই মলটা হচ্ছে যে খুবই খারাপ, এটা হচ্ছে গ্যাসটা খুবই খারাপ। তো এই গ্যাসটা কিন্তু আসলে রডে প্রথমে হচ্ছে বিমে অ্যাটাক করবে, তারপর হচ্ছে যে রডে, যখন রডে অ্যাটাক করবে তখন ক্যান্সারের মধ্যে কিন্তু হচ্ছে যে রডের মধ্যে রোগটা ছড়ায় যাবে, ঠিক আছে, মানে আপনার কেমিক্যালটা ছড়ায় যাবে। তারপরে কিন্তু কি হবে, তখন কিন্তু আসলে ওই যে ফাটল লম্বা লম্বি বিমের মধ্যে অথবা কলামের মধ্যে লম্বা লম্বি ফাটলগুলো থাকে, ওই ফাটলগুলো সৃষ্টি হয়। তো সেজন্য সবাইকে বলবো, অর্থাৎ সেফটি ট্যাঙ্কের আশেপাশে আরসিসি কোনো কিছু দেওয়া যাবে না, ঠিক আছে, হোক এটা বিম, গ্রেড বিম হোক, অনেকে যেটা করে ফুটিং একসাথে দিয়ে দেয়, অর্থাৎ এটার পাশে নিচে ফুটিং থাকে, তো ফুটিংও দেওয়া যাবে না, ঠিক আছে। যেটা করবেন এই জিনিসগুলো যাতে দূরে থাকে, আপনারা অ্যাভয়েড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। তো এই ভিডিও করার মেইন উদ্দেশ্য কি অনেকে বলতে পারেন, সেটা হচ্ছে যে ভাই ভিডিও করার মেইন উদ্দেশ্য কি অনেকে বলতে পারেন। দেখেন এই ভিডিও।